সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা দেখুন সামনেই আর মাত্র কয়েকটা দিন তারপর একুশে সেপ্টেম্বর মহালয়া আর এই মহালয়াতেই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ আর এই মহালয়া সূর্যগ্রহণ একই দিনে পড়ার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক তাই জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা ভুল করেও আপনারা এই দিন এই সাতটি কাজ করবেন না তাহলে মা দুর্গার ক্রোপে পড়ে আপনার জীবন ছারকার হয়ে যেতে পারে এবং নরক হয়ে পরিণত হবে আপনার জীবন তাই জ্যোতিষশাস্ত্র বলছে কোন সাতটি কাজ আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা করবেন না তা সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে শাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে যে আপনার রাশি মেনে এই একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন আপনারা যদি এই সাতটি কাজ ভুল করেও করে ফেলেন তাহলে আপনার জীবন ছারখার হয়ে যাবে মা দুর্গার রোসে পড়ে আপনারা কিন্তু বহু সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেন একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিনই হবে বছরের শেষ সূর্যগ্রহণ তাই ভুল করেও এই দিন এই সাতটি কাজ আপনারা করবেন না দেখুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে একুশে সেপ্টেম্বর মহালয়ার রাতেই হবে সূর্যগ্রহণ আর এটাই হবে বছরের শেষ সূর্যগ্রহণ তবে এটি ভারত থেকে দেখা যাবে না বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা তবে এই একুশে সেপ্টেম্বর ভদ্ররাজ যোগ এবং মহালক্ষ্মী যোগের তৈরি হতেও পারে যা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল নিয়ে আসবে তবে মহালয়া মূলত পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু হিসাবে পরিচিত যেখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা এবং দেবী দুর্গার আগমনকে স্বাগত জানানো হয় অর্থাৎ দু সালের এই মহালয়া জ্যোতিষশাস্ত্রীয় যোগ যোগ এবং বৈদিক জ্যোতিষ গণনা অনুসারে দু সালেই পিতৃপক্ষে অর্থাৎ সাত সেপ্টেম্বর মহালয়া পর্যন্ত অর্থাৎ চলতে আচ্ছা ভদ্ররাজ্যোগ তৈরি হবে যা তিনটি রাশির জাতক জাতিকাদের ভালো সময় নিয়ে আসতে চলেছে এবং এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু পরিবর্তন করে দেবে এবং মহালক্ষ্মী যোগ মহালয়ার পরেই কিন্তু শুরু হওয়া নবরাত্রির সময় অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত মহালক্ষ্মী যোগও তৈরি হবে আর এই যোগ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য বয়ে আনতে চলেছে একুশে সেপ্টেম্বর সর্ববৃত্তি অমাবস্যার দিনই সূর্যগ্রহণ হতে চলেছে আর জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষ অনুযায়ী সূর্যগ্রহণ প্রতিটি ব্যক্তির জীবনে কোনো না কোনো ছাপ ফেলে যে যাবে এবং কোনো কোনো রাশির জন্য এই গ্রহণ শুভ আবার কারোর জীবনে ঘোর অমঙ্গল নিয়ে আসার সম্ভাবনা বলছে জ্যোতিষশাস্ত্র তবে এবারে সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না আর এই নিয়েও শুরু হয়েছে কৌতূহল ভারতে এর সুতক মানা হবে না কারণ সূর্যগ্রহণের সময় সুতকাল ভারতীয় সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন রাত এগারোটা থেকে এবং অর্থাৎ এগারোটা থেকে বাইশে সেপ্টেম্বর ভোর তিনটে অর্থাৎ বারো মিনিট পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ আর এটি গ্রাস সূর্যগ্রহণ নয় আর এটি ভারত থেকেও দেখা যাবে না এই সূর্যগ্রহণ ভারতের বাইরের দেশগুলো থেকে দেখা যেতে পারে তবে গ্রহণের সময় বিভিন্ন গ্রহের অবস্থান বছরের শেষ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য উভয় থাকবে কন্যারাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং চাঁদ ও সূর্যের এই অবস্থানে গভীর প্রভাব পড়বে এই সময় বুধ থাকবে কন্যা রাশিতে এর প্রভাবে বিচার ব্যবস্থা বা কোনো গুরুত্বপূর্ণ মামলায় রায় আলোচনায় উঠে আসতে পারে এবং তুলা রাশিতে মঙ্গলের অবস্থান অশান্তি বাড়াতে পারে এই সময় মিথুন রাশিতে গোচর করবে গুরু বৃহস্পতি আর এর প্রভাব শিক্ষা প্রযুক্তি সংবাদ মাধ্যমে স্থিতিশীলতার প্রভাব দেখা দিতে পারে এবং সিংহ রাশিতে শুক্রের অবস্থানের ফলে কূটনৈতিক সম্পর্কে বদল আসতে পারে এর প্রভাব মিন রাশিতে শনির প্রভাব আন্তর্জাতিক সংকট দেখা দিতে পারে মেষ রাশিতে রাহু ও তুলা রাশিতে কেতুর অবস্থানের প্রভাবে বিদ্রোহ যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারে তবে মহালয়ার পরেই মহালক্ষ্মী আবার রাজ্য তৈরি হচ্ছে যা চারটি রাশির জাতক জাতিকাদের দেবী দুর্গা বসাবেন সৌভাগ্যের শিখরে চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ শারদীয় নবরাত্রির সময় রাশিতে চন্দ্র মঙ্গল মিলনে মহালক্ষ্মীর রাজযোগ গঠিত হবে এবং শারদীয় নবরাত্রি বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে এক অক্টোবর পর্যন্ত চলবে নদিন অর্থাৎ কিছু রাশির জন্য সোনালি সময় এই সময়ে করা প্রচেষ্টা আপনার সফল হতে পারে এবং চব্বিশে সেপ্টেম্বর শারদীয় নবরাত্রির সময় রাশিতে চন্দ্র মঙ্গলের মিলনে মহালক্ষ্মীর রাজযোগ গঠিত হবে এছাড়াও নয় দিন সিংহ রাশিতে শুক্র কেতুর মিলন থাকবে এবং কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য যোগও তৈরি হবে এই সময়ে মহালয়ার দিন সমস্ত পিতৃপুরুষদের তর্পণ পিণ্ডদান করা হয়ে থাকে যারা এবছর দুর্লভ মুহূর্তে তর্পণ বা শ্রাদ্ধ করতে চাইছেন কিন্তু পূর্বপুরুষদের মৃত্যুর তারিখ জানেন না বা কোনো কারণে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারছেন না তারা নিয়ম মেনে এই দিন তর্পণ ও অনুষ্ঠান করতে পারেন তবে মহালয়ার দিনই হবে বছরের শেষ সূর্যগ্রহণ আর ভুল করেও কোন সাতটি কাজ আপনারা করবেন না এবার আপনাদেরকে বলবো। এতক্ষণ আপনাদেরকে বললাম যে এই মহালয়া পর্যন্ত কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে কোন গ্রহ গোচর হতে চলেছে এবং গ্রহ গোচর হওয়ার ফলে কি কি হতে পারে আপনাদের দেখুন বছরের শেষ সূর্যগ্রহণ আর মহালয়া একই দিনে ঘটতে চলেছে আর এমন ঘটনা প্রায় বিরল আগামী একুশে সেপ্টেম্বর রবিবার পালিত হবে সর্বভিত্তি অমাবস্যা আর হিন্দু ধর্ম মতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতেই বলা হয় সর্বভিত্তি অমাবস্যা আর এদিনে কিন্তু পূর্বপুরুষরা মর্তে নেমে আসেন পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হওয়ার জন্য পরিবারের সেবা যত্নে তুষ্ট হয়ে আশীর্বাদ বর্ষণ করেন আর মহালা দিন সমস্ত পিতৃপুরুষদের সাধ্য তর্পণ পিণ্ডদান করা হয়ে থাকে যারা এবছর দুর্লভ মুহূর্তে তর্পণ বা সাধ্য করতে চাইছেন কিন্তু পূর্বপুরুষদের মৃত্যুর তারিখ জানেন না কোনো কারণে পূর্বপুরুষদের সাধ্য বা করাতে পাচ্ছেন না তারা নিয়ম মেনে এই দিন তর্পণ বা সাধ্য অনুষ্ঠান করতেও পারেন হিন্দু ধর্মে সর্ববৃত্তি অবস্থার বিশেষ তাৎপর্য রয়েছে তাই এই দিন সমস্ত নিয়মকানুন মেনে চলাটাও আবশ্যিক সর্ববৃত্তি অমাবস্যার দিন ভুল করেও কি কি করবেন না আজকে জানিয়ে দেবো এখানে দেখুন ভুল করে সর্ববৃত্তি অমাবস্যার দিন সকালে বা রাতে শ্রাদ্ধ বা তর্পণ করা উচিত নয় পিতৃপক্ষের সময় শ্রাদ্ধ করা বা তর্পণ করা সর্বদা বিকেলে করা হয় বিকালে পালন করা হলে শ্রাদ্ধ ফলে অক্ষম থাকে এছাড়াও এই দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার বা কথা বলা উচিত নয় গুরুজনদের সম্মান প্রদান করা কর্তব্যের মধ্যে পড়ে এই দিন দু নম্বর বাড়ির জ্যৈষ্ঠ পুত্র থাকলে এবং ছটের শ্রাদ্ধ বা তর্পণ করা উচিত নয় পুত্র না থাকলে স্ত্রীরা শ্রাদ্ধ করতে পারবেন স্ত্রী না থাকলে ভাই সাধ্য করতে পারবেন যদি একাধিক পুত্র থাকে তবে কেবল জ্যৈষ্ঠ পুত্রেরই শ্রাদ্ধ করা উচিত আর এই নিয়ম মেনে শ্রাদ্ধ করা না হলে পিতৃপুরুষেরা অত্যন্ত রুষ্ট হতে পারে তিন নম্বর সর্বপিতৃ অমাবস্যার দিন ভুল করেও লোহা বা স্টিলের পাত্র ব্যবহার করা উচিত নয় এই দিন পিতলের বাসন ব্যবহার করতে পারেন মনে রাখতে হবে যে পিতৃপুরুষদের নিবেদন করা খাবার যেন ভগবানকে নিবেদন করা না হয় এই বিশেষ অমাবস্যার দিন পিতৃপুরুষদের শ্রাদ্ধ না পুজো করা সময় লাল ও সাদা তিল ব্যবহার করা উচিত নয় কালো তিল সর্বদা পিতৃপুরুষদের নৈবিদ্য বা সাধ্যেও ব্যবহার করা উচিত মাথায় রাখতে হবে যে জল ও খাদ্য সবসময় পূর্বপুরুষদের এবং অঙ্গুষ্ট বা বুড়ো আঙুলের মাধ্যমে দেওয়া উচিত হাতের সব আঙুল দিয়ে পূর্বপুরুষদের খাবার বা জল ভুল করেও দেবেন না তারপরে মহালয়ের অমাবস্যার দিন আপনারা ভুল করেও গৃহে কোনো রকম অশান্তি বা ঝামেলা সৃষ্টি করা উচিত নয় এর জোরে পিতৃপুরুষরা রেগে চলে যান পরিবারের মাধ্যমে ঐক্যতা ও ভালোবাসা থাকলে পূর্বপুরুষরা খুশি হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন মনে রাখবেন সাধ্যে ছোলা ও মুসুর জিরা কালো লবণ বাসি অশুদ্ধ ফল ব্যবহার করা উচিত নয় তবে সর্ববৃত্তি অমাবস্যার দিন ভুল করেও অর্থাৎ ভ্রমণ করা উচিত নয় এই নিয়ম চাতুর্মাস থেকে শুরু হলে এই বিষয়টি বিশেষ যত্ন নেওয়া উচিত প্রয়োজন না হলে কোথাও ভ্রমণ এড়িয়ে চলুন সর্ববৃত্তি অমহস্যার দিন কাউকে মিথ্যা বাজি ধরা বিতর্ক প্রতারণা চুরি প্রভৃতি অর্থনৈতিক কাজ করতে বিরত থাকা উচিত পিতৃপুরুষরা রেগে গেলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে একুশে সেপ্টেম্বর মহালয়া আর মহালয়ার দিন বছরের শেষ সূর্যগ্রহণ কোন সাতটি কাজ আপনারা ভুল করবেন না এবং কোন গ্রহ গোচর হতে চলেছে কোন কোন শুভ যোগ তৈরি হতে চলেছে যার জন্য এই সেপ্টেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা